Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি সুদীপা, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো সোমবার, জন্ম অষ্টমী। সবাইকে জানাই শুভ জন্ম অষ্টমীর শুভেচ্ছা। সকাল সকাল চলে এসেছি আমার ঠাকুর ঘরে। আজ তো গোপাল সোনাদের জন্মদিন, সেই জন্য সকাল সকালই আমার গোপাল সোনাদের স্নান করিয়ে নিচ্ছি। আমি কি কি দিয়ে স্নান করাচ্ছি বলো তো? একসাথে দুধ, ঘি, মধু, দই, চিনি, এই পাঁচটা জিনিস একসাথে করেই আমি আমার গোপাল সোনাদের স্নান করাচ্ছি। তারপরে আবার কিন্তু জল দিয়েও স্নান করিয়ে নিচ্ছি। রাধা কৃষ্ণ এনাদেরকেও কিন্তু আমি একই রকমভাবেই স্নান করিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের সবার কাছে। আশা করছি আমার ভিডিওটা তোমাদের একটু হলেও কোথাও না কোথাও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। ভোগ রান্না করছি এখন। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আমি ভোগ রান্না করতে বসেছি সেই বিকেল থেকে। এর আগে আমার ভাত বানানো হয়ে গেছে আর হয়ে গেছে পায়েস, এই দুটো জিনিস আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই ভাজাগুলো ভেজে নেব, ভাজায় যেগুলো দেবো আর কি ভোগে। তো তোমাদেরকে তো দেখানোই হয়নি যে আমার গোপাল সোনাদের স্নান করানোর পরে কীরকম জামা পরালাম, তোমাদেরকে দেখানোই হয়নি, কেননা আমি জামা পরানোর জন্য ব্যস্ত ছিলাম। চারজনকে আমার জামা পরাতে হবে, সাজাতে হবে, সেই জন্য আর কি আমার মনেই ছিল না video করার, সেই জন্য কিন্তু আর video করাই হয়নি। তো তোমাদেরকে একেবারে যখন রাত্রেবেলা আমি পুজো দেব তখন তোমাদেরকে একেবারে দেখিয়ে দেব।
পুজো দিতে কিন্তু বসে পড়েছি, আর এখন ভোগের থালাগুলোকে একটু ঠিকঠাকভাবে রাখছি। আর আজকের ভোগে আমি কি কি বানিয়েছি গোপালদের জন্য তোমাদেরকে বলি। লুচি, সুজি, তালের বড়া, নারকেল নাড়ু, তারপরে তিলের নাড়ু, আর ভাত, 7 রকমের ভাজা, পায়েস, এইগুলো বানিয়েছি। আর আছে মিষ্টি আছে 7 রকমের, 7 রকমের ফল আছে, দই আছে, আর আছে মাখন, আর আছে এই 7 রকমের যে মিষ্টি আছে, এর নিচে দেখো লাল লাল মিষ্টি, এটার নাম হলো বটফল। এই অল্প কিছুই আজ আমার গোপালদেরকে আমি ভোগে দিচ্ছি। আর যা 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 করেছি মন থেকে করেছি, সব কিছুই আমার মন থেকে করেছি। এই যে অল্পটুকুই আমি করতে পেরেছি, এটা আমি সব কিছুই কিন্তু মন থেকে করেছি। আমি কিন্তু পুজোর কোনো নিয়ম কানুন কিছুই জানি না। আমি আগের বার যেভাবে আমি পুজো দিয়েছিলাম বা আমি নিত্যদিন যেভাবে পুজো দেই সেইভাবেই কিন্তু আমি আমার গোপালদেরকে সেই রকমভাবেই আজকের আমি পুজো দেবো। আমি কিন্তু কোনো মন্ত্র জানি না বা যা যা নিয়ম আছে আমি কিছুই জানি না। মন থেকে আমি যেভাবে প্রত্যেক দিন পুজো দিই সেভাবেই আমি পুজোটা আজকেরও সেই একই রকমভাবেই আমি পুজোটা দিচ্ছি। এই নিয়ে দুবার হলো আমি জন্মাষ্টমী করছি। এর আগে কিন্তু আমি কোনোদিনই করিনি। আমার এই বিয়ের পরে আমি এই দুবার করছি, জন্মাষ্টমী পালন করছি। কিন্তু প্রথমবারে কিন্তু আমি এত কিছু কিন্তু বানাতে পারিনি। তো এবারে কিন্তু অনেকটাই আমি বেশি কিছু বানিয়েছি আগের বারের তুলনায়। যেরকম অন্ন, তারপরে 7 রকমের ভাজা, পায়েস, এগুলো কিন্তু আমি বানাইনি। তারপরে তিলের নাড়ু, এত কিছু কিন্তু আমি দেইনি। তো এইবারে আগের বারের থেকে এইবারে একটু বেশি আছে। চেষ্টা করব সামনের যে বছর আসছে তখন যেন গোপালকে আরও বেশি কিছু আমি দিয়ে ভোগ দিতে পারি।